জলপাইগুড়ি শহরে সবজির দাম কিছুতেই নামছে না। বারবার প্রশাসনের বাজারে হানা সত্ত্বেও জলপাইগুড়ির বিভিন্ন বাজারগুলোতে হাল ফিরছে না, সেভাবে লাভ হচ্ছে না, দাম একই রকম থাকছে। এদিনও জ্যোতি আলু পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কিলো, পেঁয়াজ আশি টাকা কিলো, করলা শিম আশি টাকা কিলো, একশো টাকা থেকে আশি টাকা বেশিরভাগ সবজি প্রতি কিলো দরে বিক্রি হচ্ছে। পাশাপাশি এক এক দোকানে এক এক রকম সবজির দাম নিচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী বলে অভিযোগ ক্রেতাদের।
পঞ্চাশ। তুই আমাকে কত বললি? এই তুই আমাকে কত বললি? ষাট বললি? হ্যাঁ, তাহলে কত? ওই দেখ ষাট টাকা বললি আর পঞ্চাশ টাকা, তুই তো মরবি।
না মানে কি সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখিয়ে কি দাম কমিয়ে দিচ্ছে দোকানদার, এরকম মনে হচ্ছে আপনাদের? আপনার কাছে ষাট বলেছে, আপনি আমাকে বললেন ষাট টাকা কিলো আলু। আলু কত?
ষাট টাকা নিল,
আর আপনি আমাকে দেখে কি বললো ক্যামেরা দেখে?
পঞ্চাশ।
কি বলবেন তাহলে, বাজারটা কি হয়ে আছে? হ্যাঁ,
বাজার আর কি বলবো, বলার কিছু নেই।
সবজির হোলসেল দোকান থেকে খুচরোর বিভিন্ন দোকানে দামের মধ্যে প্রচুর ফারাক লক্ষ্য করা যাচ্ছে বলেও অনেক ক্রেতা অভিযোগ করেছেন। তবে সুফল বাংলা স্টলের সবজির দাম অনেকটাই কম, কেন দামের মধ্যে এত হেরফের সেটা নিয়েও প্রশ্ন ক্রেতাদের মনে।
এরকম দাম কি বলবেন, কি এটা এভাবে চলবে?
কি বলবো, কিছু বলার নাই তো এখানে। কিনে খাইতে হবে, নাহলে না খাই থাকতে হবে।
আপনার নাম?
অমর শর্মা।
অমর কি? এটা কোন বাজার?
এটা আমাদের হলো ইন্দিরা কলোনি বাজার।
ফুলকপি বাঁধাকপি পঞ্চাশ টাকা কিলো।
আচ্ছা, এই যে আপনার দোকানে বা অন্য একটা দোকানে এক রকম দাম হচ্ছে, কি বলবেন, কেন, মানে কি কারণে দামের হেরফের হচ্ছে বা বাজারেই বা কি দাম?
বাজারে যে দাম সেই দামের উপরেই তো আমরা বেস করে দিচ্ছি।
হ্যাঁ,
যেরকম ভাবে কিনছি সেরকম বেচছি। বাজারে প্রচুর হাই দাম, আমরা হয়তো পাঁচ টাকা দশ টাকা মার্জিন রেখে বেচছি।
আপনাদের মতন সবজি ব্যবসায়ীদের দোকানে এক এক দোকানে এক রকম দামে বিক্রি করছে। যেমন আপনার দোকানে ষাট টাকা কিলো লঙ্কা, এখনই এক ফেরিওয়ালা বিক্রি করছে একশো টাকা কিলো লঙ্কা, এরকম কেন হচ্ছে, কি কারণে?
কেউ কিছু কেউ ইনকাম বেশি করতে চাচ্ছে,
তার জন্য বাজারটা একটু নষ্ট হচ্ছে নাকি?
তার জন্য বাজারটা নষ্ট হচ্ছে।
আজ এখন বাজারে এই যে পেঁয়াজের দাম কত?
পেঁয়াজ সত্তর টাকা।
কিন্তু আশি টাকা করে বিক্রি করছে বাজারে, আবার আলু কেউ আর চল্লিশ টাকা দিচ্ছে।
না, আলু আবার লাল আলুটা চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, সাদা আলুটা পঁয়ত্রিশ টাকা।
কি কারণে মনে হচ্ছে এত বেশি? কিভাবে আপনারা কাস্টমারদের কি বলছেন, মানে কাস্টমারদের কিভাবে বোঝাচ্ছেন?
ওটাই বলতে হচ্ছে যে এখানে একদম এখানে একদম বলছে সবাই, কিন্তু আমি যেহেতু অত মার্জিন রেখে বিক্রি করছি।
করলা কত?
করলা আশি টাকা কিলো,
সিম
সিম আশি টাকা।
কি মনে হয় বাজারটা কি একটু নিয়ন্ত্রণে আসছে না কেন, বা কি কারণে কিভাবে প্রবলেম মনে হচ্ছে, কি আপনাদের কি মনে হচ্ছে কেন এত দামে বেশি দামে কিনতে হচ্ছে আপনাদের?
আমার হচ্ছে প্রোডাকশন কম আছে হয়তো, নাহলে পরে কোনো কিছু হচ্ছে আর কমে যাবে, আর দশ পনেরো দিনের মধ্যে মনে হচ্ছে কমে যাবে, যা বুঝতে পারছি।
শীতের সবজি কি উঠতে শুরু করেছে?
হ্যাঁ, উঠতে শুরু করেছে।